দশ নম্বর মহা বিপদ সংকেতে কিন্তু প্রভাব শুরু হয়েছে। এখানে দেখছেন প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে। শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি কিন্তু মাঠে নেমেছেন। তিনি নিজে নেমে সকলকে সচেতন করছেন এই বৃষ্টির মধ্যে আপনারা দেখছেন, এবং সবাইকে যে নদীর পাড়ে যে ছোট ছোট দোকান রয়েছে সেখানে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে কিন্তু নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য তিনি নির্দেশনা দিচ্ছেন এবং সবাইকে সেই নির্দেশনা দিচ্ছেন শরণখোলা থানার officer in charge A S M Kamruzzaman. এবং এখানে দেখছেন প্রচণ্ড যে বৃষ্টি, বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, বৃষ্টির সাথে সাথে কিন্তু বাতাস শুরু হয়েছে এবং দশ নম্বর মহা বিপদ সংকেতের যে লক্ষণ সেটা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখানে দেখছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ, বাতাস তা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি এই যে ফেরিঘাটে যে সকল দোকানে যারা আশ্রয় নিয়েছেন নদী সংলগ্ন তাদেরকে কিন্তু তিনি একটি নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য বারবার বলছেন। এখানে দেখতে পাচ্ছেন যেরকম প্রত্যাশা করেছিল বা মানুষ যেরকম আশা করেছিল যে আসলে হয়তোবা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে না, কিন্তু আসলে দশ নম্বর মহাবিপদ সংকেতের কিছুক্ষণ পরেই কিন্তু এখন কিন্তু প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বৃষ্টি, ভারী বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং নদীতে কিন্তু বড় বড় ঢেউও রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman তিনি বৃষ্টিতে ভিজে কিন্তু যারা এই ছোট ছোট দোকান আশ্রয় নিয়েছেন নদীর পাড়ে তাদেরকে কিন্তু আশ্রয়স্থলে যাওয়ার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। এবং আমরা যদি একটু দেখি এদিকে যে পানির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পানির যে তীব্রতা বা পানির যে স্রোতের তীব্রতা এবং ঢেউয়ের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে এই ফেরিতে ওঠার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু এখান থেকে ধুয়ে যাচ্ছে, বিশেষ করে পানিতে এই ইটগুলো বেরিয়ে নদীর সাথে মিশে যাচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী অফিসার তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তিনি এই নদীর পাড়ে এসে যে সকল মানুষ বিশেষ করে সাইক্লোন শেল্টারে যাবে তাদেরকে যাওয়ার জন্য তিনি কিন্তু নির্দেশনা দিয়েছেন। এবং দশ নম্বর বিপদ সংকেতের পরে কিন্তু এখন এখানে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা যে ঘরটিতে রয়েছি তার নিচেই কিন্তু রয়েছে পানি, বলেশ্বর নদী। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman তিনি রয়েছেন সাথে, এবং সাথে রয়েছেন সিপিপির কর্মীরা। তারা থেকে এই দোকানে যারা আশ্রয় নিয়েছেন তাদেরকে তিনি নিরাপদ জায়গায় যাওয়ার জন্য কিন্তু নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য তিনি কিন্তু বারবার নির্দেশনা দিচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে দশ নম্বর বিপদ সংকেত দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ সাথে বাতাসের পরিমাণ কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। এবং এখানে আমরা দেখছি শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman তিনি এখানে রয়েছেন এবং তিনি এবং এখানে এসেই কিন্তু যারা বিশেষ করে আশ্রয় কেন্দ্রে যাননি বা এই নদীর পাড়ে ফেরিঘাটে যে সকল দোকানের মধ্যে যারা অবস্থান করছেন তাদেরকে যাওয়ার জন্য কিন্তু তিনি আহ্বান করছেন। এবং এখানে দেখছেন যে দশ নম্বর মহাবিপদ সংকেতের পরেই কিন্তু নদীর পানির যে তীব্র ঢেউ, তীব্র স্রোত তা কিন্তু শুরু হয়েছে, পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। কারণ এই ফেরিঘাটে ওঠার আমরা একটু শরণখোলা থানার officer in charge H M Kamruzzaman স্যারের সাথে কথা বলতে চাই, তিনি এখানে রয়েছেন। স্যার, যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, স্যার কিন্তু নিজে, স্যার একটু কথা বলতে চাই।
কথা পরে হবে, আমরা
স্যার, আমরা দেখছি যে প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বৃষ্টি, তা উপেক্ষা করে আপনি জীবনের ঝুঁকি নিয়ে এই মানুষদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য আপনি কাজ করছেন, সেই বিষয়টি বিস্তারিত জানতে চাই স্যার।
আসলে এর চেয়ে পুণ্যের কাজ আর কি থাকতে পারে? এখন এই সময় মানুষের এই যে হতদরিদ্র মানুষের পাশে তো সবাই, আমার মনে হয় যে সবাইরই যাদের যারা সক্ষম সবাইরই এগিয়ে আসা উচিত, সবাইরই এদের পাশে দাঁড়ানো উচিত। আর সবচেয়ে বড় কথা যে এরা আসলে এই বিষয়গুলো অত বোঝে না, জানেও না, যার কারণে এদেরকে বুঝে শুনেই নিতে হয়। এরা অনেক সময় তাদের পশুর কারণে বা এই যে ঘরে কেউ না থাকলে ঘরের মাল জিনিস নিয়ে যাবে, এইসব কারণে আসলে ঘর থেকে যেতে চাচ্ছে না। তা আমরা বুঝাইয়া তাদেরকে নিতে সক্ষম হচ্ছি। আশা করি সে মানে আহত নিহতের ঘটনাটা তেমন একটা যদি সামান্য ইয়া হয়ও, প্রাকৃতিক দুর্যোগের এই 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 পর্যায়ে আমাদের এখানে আমরা সফল হব, যাতে কোনো প্রাণহানির ঘটনা না ঘটে। ধন্যবাদ আপনাকে।
স্যার, সর্বশেষ কোনো আপডেট আছে কিনা স্যার? দশ নম্বর মহাবিপদ সংকেত চলছে স্যার।
হ্যাঁ, চলছে, সবাই আল্লাহ আল্লাহ করি, আল্লাহর রহমত থাকলে ইনশাল্লাহ এটা শিথিল হয়ে যাবে। হ্যাঁ, এখন পরিবেশ পরিস্থিতি এখন অনেক ভালো আছে, আমরা এটা মোকাবেলা করতে হবে আমাদের।
স্যার, বাংলাদেশ পুলিশ শরণখোলা থানার অফিসার ইনচার্জ আপনি sir, S M Kamruzzaman sir, আপনি নিজে এই ঘূর্ণিঝড় মোকাবেলায় কাজ করছেন, আপনি কি মনে করেন সবার কি এসে আসলে কাজ করা উচিত কিনা স্যার, জনসচেতনতামূলক?
আমি না, আমাদের সাথে আমাদের আমার সাথে প্রায় আমার চল্লিশ জন লোক আছে আমার থানারই, তা আমরা তো সবাই এগিয়ে আসছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমি ছাড়া অন্য কেউ থাকলেও এই কাজটা করতো, এটা আমাদের দায়িত্ব, আসলে করতে হবে, কেউ না কেউ তো করতে হবেই। এই আপনি ভিজা, আপনি কষ্ট করে এখন আছেন না, আপনিও তো আছেন। তো বিষয়টা এরকমই যে কেউ না কারো না কারো আগায় আসতেই হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। সাথে থাকেন, আমরা কাজ করি।
আপনারা দেখছেন শরণখোলা থানার officer in charge A H M Kamruzzaman sir, তিনি কথা বলেছেন এবং ঠিক এই দশ নম্বর বিপদ সংকেতের পরেই কিন্তু এখানে প্রচণ্ড পানির যে চাপ বেড়েছে এবং বৃষ্টির পরিমাণও কিন্তু বেড়েছে, সাথে সাথে তীব্র বাতাসের পরিমাণও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখানে দেখছেন এই ফেরিঘাটের যে রাস্তাটি অনেক উঁচু, সেই রাস্তায় কিন্তু এখানে পানি উঠেছে এবং আমরা যদি দূর দিয়ে তাকাই বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয়েছে এবং বিশেষ করে মানুষদের সচেতন করার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সংস্থা তারা কাজ করছেন। উপজেলা নির্বাহী অফিসার তিনি কাজ করছেন, উপজেলা প্রশাসনিক কর্মকর্তা তিনি কাজ করছেন, সাথে রয়েছে তুহিন ভাই, তিনিও আছেন এই ঘূর্ণিঝড় মোকাবেলা পরিস্থিতিমূলক কাজের মাধ্যমে। এবং এখানে বৃষ্টির পরিমাণ আগের চেয়ে কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং ঢেউগুলো তুহিন ভাই অনেক বড় বড়, এবং যে ঢেউ সম্পর্কে তুহিন ভাই একটু জানতে চাই আপনার কাছে, এবং তুহিন ভাই তিনি রয়েছেন আমাদের সাথে। আমরা দেখছি যে বড় বড় ঢেউ, বিশাল বিশাল ঢেউ এই।
ভয় লাগে এবং যে কারণে কিন্তু এই ছোট ছোট ঘরে যারা আশ্রয় নিয়েছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুজন হাসান পেজের মাধ্যমে। এখানে আপনারা দেখছেন যে ঠিক বলেশ্বর নদী সংলগ্ন যেখান থেকে ঘূর্ণিঝড় প্রবেশ করেছিল সেই বলেশ্বর নদী, এবং এবারও কিন্তু সংখ্যা রয়েছে, ঘূর্ণিঝড় এবার এখান থেকেই হতে পারে এবং যার জন্য কিন্তু এই বলেশ্বর নদীর আশেপাশে যে সকল এলাকা রয়েছে এবং সবাই এখানে রয়েছে, জনপ্রতিনিধি সহ সবাই। এখানে দেখছেন কি পরিস্থিতি, নদীর নদীর কিন্তু উত্তাল একেবারে। আমাদের ক্যামেরার জন্য আসলে দেখা যাচ্ছে না, ছোট ছোট ঢেউ দেখা যাচ্ছে, ঢেউ ঢেউগুলো কিন্তু অনেক বড় বড় ঢেউ। আমরা উপজেলা নির্বাহী অফিসার রয়েছে, আমরা তার সাথে কথা বলবো। আমরা আপাতত বিদায় নিচ্ছি।